সত্যজিৎ রায়, এই নামটা শুনলেই বাঙালিদের বুক গর্বে ভরে ওঠে। সত্যজিৎ রায়ের অবদান নিয়ে যদি আজকে কথা বলতে বসি, তাহলে হয়তো একটা গোটা দিন কম পড়ে যাবে। এই মানুষটির কাজের সিকিভাগও আপনারা আপনাদের সামনে তুলে ধরতে পারবো না একটা ভিডিওর মাধ্যমে। গত দোসরা মে আমরা পালন করলাম তার একশো চার বছরের জন্মবার্ষিকী। পৃথিবীর দরবারে বাংলার চলচ্চিত্রকে তুলে ধরার বড় ও ছোটদের জন্য এমন সাহিত্য সৃষ্টি করেছেন যা মানুষ জীবনেও ভুলবে না। জীবনের এক নতুন দিককে ক্যামেরাবন্দি করা একমাত্র সত্যজিৎ রায়ের পক্ষেই সম্ভব। আজ আমরা তার এই কাজকে সম্মান জানিয়ে তার এই কাজ নিয়েই আলোচনা করব। তার সৃষ্টি সিনেমা নিয়ে সবকটা হয়তো বিস্তারিতভাবে না হলেও সবকটা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব। স্যার সত্যজিৎ রায়ের কিছু যারা স্যার সত্যজিৎ রায়ের কিছু সিনেমা দেখেছে, তারা এই ভিডিওর মাধ্যমে তাদের বাকি সিনেমাগুলোর হদিশও তারা পেয়ে যাবেন। সত্যজিৎ রায়ের সিনেমা বলতে আমরা তার পরিচালিত চলচ্চিত্রগুলোকেই তুলে ধরেছি, কারণ পরবর্তীকালে তার লেখা সাহিত্য নিয়ে অনেকেই ছবি তৈরি করেছেন, তাই সেগুলো নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। সত্যজিৎ রায়ের প্রথম পরিচালিত চলচ্চিত্র হচ্ছে পথের পাঁচালী, যা আমরা সকলেই জানি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত এক বাংলা উপন্যাসের উপর ভিত্তি করে বানানো। প্রায় তিন বছর নানান বাধা বিপত্তি কাটিয়ে শেষমেশ এই ছবি উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পায়। এই ছবিটি প্রডিউস করেছিল তখনকার তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার। এর ঠিক পরের বছর উনিশশো ছাপ্পান্ন সালে অপু ট্রিলজির দ্বিতীয় ছবি মুক্তি পায়, সেটা হলো অপরাজিত। এই ছবিটি এগারোটা আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছিল। এর মধ্যে অন্যতম ছিল Golden Lion and Critics Award in Venice Film Festival. এর আগে কোনো চলচ্চিত্র ভারতবর্ষে একসঙ্গে এই দুটো পুরস্কার লাভ করেনি। এর পরের ছবি পরশপাথর, যেটি মুক্তি পেয়েছিল উনিশশো আটান্ন সালে। সত্যজিৎ রায় এই ছবি তৈরি করেন পরশুরাম ছদ্মনামে রাজশেখর বসুর লেখা এক উপন্যাসকে কেন্দ্র করে। এই ছবিতে অভিনয় করেছিলেন প্রখ্যাত অভিনেতা তুলসী চক্রবর্তী। এই ছবিতে তার অভিনয় দেখে প্রত্যেকেই বলে উঠেছিলেন, কেয়া বাত, কেয়া বাত। ওই একই বছর উনিশশো আটান্ন সালে সত্যজিৎ রায় আরও একটি ছবি মুক্তি পায়, জলসাঘর। এখানে আমরা দেখতে পাই ছবি বিশ্বাসের সেই গমগমে অভিনয়। যারা সেই ছবি দেখেছেন তারা আজও ভুলতে পারেননি তার এই অভিনয়ের কথা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত এই গল্পের উপর ভিত্তি করে বানানো এই চলচ্চিত্র একশোবার দেখলেও যেন মনে হয় আরও একবার দেখি। এর পরের বছর অর্থাৎ উনিশশো উনষাট সালে মুক্তি পায় অপু ট্রিলজির তৃতীয় এবং শেষ চলচ্চিত্র অপুর সংসার, যেখানে আমরা প্রথমবারের জন্য মুখ্য চরিত্রে দেখতে পাই সৌমিত্র চ্যাটার্জিকে। সেই বছরই এই চলচ্চিত্র জিতে নেয় Presidency Gold Medal for All India Best Feature Film Award. এরপর উনিশশো ষাট সালে অপরাজিত সত্যজিৎ রায় তৈরি করেন দেবী, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেন শর্মিলা ঠাকুর। এই সিনেমায় সঙ্গীত পরিচালনা করেছিলেন স্বয়ং আলী আকবর খাঁ। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথের তিনটি ছোট গল্প পোস্টমাস্টার, মণিহারা ও সমাপ্তি অবলম্বনে তিনি তৈরি করেন তিন কন্যা। ওই একই বছর তিনি রবীন্দ্রনাথের উপরেও একটি ডকুমেন্টারি তৈরি করেন। উনিশশো বাষট্টি সালে সত্যজিৎ রায় তৈরি করেন তার প্রথম কালার ফিল্ম কাঞ্চনজঙ্ঘা। এই সিনেমায় তিনি অভিনয় করেন ছবি বিশ্বাস। ওই একই সালে সত্যজিৎ রায়ের পরিচালনায় আরও একটি ছবি মুক্তি পায়, সেটা হলো অভিমান অভিযান সরি। এই সিনেমায় মুখ্য চরিত্রে আমরা দেখতে পাই সৌমিত্র চ্যাটার্জি ও ওয়াহিদা রহমানকে। উনিশশো তেষট্টি সালে সত্যজিৎ রায় নরেন্দ্র মিত্রের অবতরণিকা অবলম্বনে তৈরি করেন মহানগর। মাধবী মুখোপাধ্যায় অভিনীত এই চলচ্চিত্রের জন্য তিনি লাভ করেন Silver Bear for the best director award in the fourteenth Berlin International Film Fair. এরপর উনিশশো চৌষট্টি সালে রবীন্দ্রনাথের নষ্টনীড় উপন্যাসকে অবলম্বন করে সত্যজিৎ রায় তৈরি করেন আরও এক নারীকেন্দ্রিক সিনেমা, সেটা হলো চারুলতা। এখানে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাই মাধবী মুখোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায় ও শৈলেন মুখোপাধ্যায়কে। সেই বছরই সত্যজিৎ রায় একটি ছোট ছবিও তৈরি করেন, যার নাম হচ্ছে Two. It was a silent film. উনিশশো পঁয়ষট্টি সালে সত্যজিৎ রায়ের পরিচালনায় মুক্তি পায় মহাপুরুষ ও কাপুরুষ। এর মধ্যে মহাপুরুষ তৈরি হয়েছিল রাজশেখর বসুর লেখা গল্প বিরিঞ্চি বাবাকে কেন্দ্র করে। উনিশশো ছেষট্টি সালে সত্যজিৎ রায়ের পরিচালনায় অভিনয় করলেন স্বয়ং উত্তম কুমার। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন বন্ধুরা, আমি বলছি নায়ক সিনেমার কথা। এই ছবির প্রতিটা ডায়লগ আজও মানুষের মনে গেঁথে আছে। এর পরের বছর উনিশশো সাতষট্টি সালে আমরা আবার উত্তম কুমারকে দেখতে পাই সত্যজিৎ রায়ের পরিচালিত চিড়িয়াখানা সিনেমায়। এখানে উত্তম কুমার অভিনয় করেছিলেন ব্যোমকেশ বক্সীর চরিত্রে। উনিশশো আটষট্টি সালে তৈরি হয় গুপী গাইন বাঘা বাইন। এই বছর পর্যন্ত সত্যজিৎ রায় যে কটা সিনেমা পরিচালনা করেছিলেন তাদের মধ্যে সবথেকে বেশি কমার্শিয়াল হিট করেছিল এই সিনেমাটাই। এই ছবি প্রেক্ষাগৃহে চলেছিল প্রায় এক সপ্তাহ একান্ন সপ্তাহ।
উনিশশো ঊনসত্তর সালে সুনীল গাঙ্গুলির রচিত একটি গল্প থেকে সত্যজিৎ রায় তৈরি করেন অরণ্যের দিনরাত্রি। এই ছবিতে রবি ঘোষের একটা ডায়লগ আমাদের সবারই খুব পছন্দের। সেখানে তিনি এক খবর তিনি খবরের কাগজ উড়িয়ে দিয়ে বলছেন, সভ্যতার সঙ্গে সব রকম সম্পর্ক শেষ। উনিশশো তিয়াত্তর সালে সত্যজিৎ রায় বিখ্যাত কলকাতা ট্রিলজির প্রথম ছবি মুক্তি পায়, সেটা হলো প্রতিদ্বন্দ্বী। নকশাল আমলের উত্তাল কলকাতার এক অন্য চেহারা তুলে ধরেছিলেন সত্যজিৎ রায় এই ছবিতে। এর পরের বছর অর্থাৎ উনিশশো একাত্তর সালে এই কলকাতা ট্রিলজির দ্বিতীয় ছবি মুক্তি পায়, সেটা হলো সীমাবদ্ধ। আমরা যারা কর্পোরেটের ভিড়ে অতিষ্ঠ তারা একবার এই ছবিটা দেখতে পারেন, পার্সপেক্টিভ একটা পেয়ে যেতে পারেন এটা দেখলে। উনিশশো একাত্তর সালেই সত্যজিৎ রায় তৈরি করেন আরও একটি ডকুমেন্টারি, যার নাম ছিল সিকিম। উনিশশো বাহাত্তর সালে একজন ব্লাইন্ড আর্টিস্ট বিনোদ বিহারী মুখার্জির উপর তিনি তৈরি করেন আরও একটি ডকুমেন্টারি। উনিশশো তিয়াত্তর সালে সত্যজিৎ রায় পরিচালনা করেন অশনি সংকেত। এই ছবি জায়গা করে নিয়েছিল New York Times guide to the best thousand movies ever made. এই ছবিতে আমরা দেখতে পাই সৌমিত্র চ্যাটার্জিকে। উনিশশো চুয়াত্তর সালে আবির্ভাব ঘটে সত্যজিৎ রায় নিজের লেখার উপর তৈরি করা সোনার কেল্লা। আমরা চলচ্চিত্র জগতে প্রথমবারের মতো দেখতে পাই ফেলুদাকে, অর্থাৎ লালমোহন বাবুর কথায় এবিসিডিকে, প্রদোষচন্দ্র মিত্রকে, এশিয়া's বেস্ট ক্রাইম ডিটেকটিভ। উনিশশো ছিয়াত্তর সালে ক্যালকাটা ট্রিলজির তৃতীয় ও শেষ চলচ্চিত্র প্রকাশ পায়, যার নাম হলো জড় অনন্য। উনিশশো ছিয়াত্তর সালে সত্যজিৎ রায় তৈরি করেন আরও একটি ডকুমেন্টারি, যা বলা হল যা ছিল বালা সরস্বতীর উপরে। উনিশশো সাতাত্তর সালে সত্যজিৎ রায় মুন্সী প্রেমচাঁদের লেখা উপর ভিত্তি করে তৈরি করেন শতরঞ্জ কি খিলাড়ি। এই সিনেমায় আমরা দেখতে পাই সঞ্জীব কুমার, সায়েদ জাফরি, টম অল্টার, আমজাদ খান, শাবানা আজমি আরও অনেকের অভিনয়। আজকের দিনে দাঁড়িয়েও এখনও এই সিনেমা যত প্রশংসা করে ততই কম। প্রদোষচন্দ্র মিত্র আবার বড় পর্দায় ফিরে আসে উনিশশো উনআশিতে। মুক্তি পায় সত্যজিৎ রায়ের ছবি জয় বাবা ফেলুনাথ। এই ছবিতে মগনলাল মেঘরাজের চরিত্রে অভিনয় করেন উৎপল দত্ত। তার অভিনয় প্রত্যেকে ফেলুদা প্রেমীদের কাছে সেই যেন মগনলাল মেঘরাজই হয়ে থাকলো। এর পরের বছরই সত্যজিৎ রায়ের পরিচালনায় মুক্তি পায় হীরক রাজার দেশে। সেখানেও উৎপল দত্ত অভিনয় আমাদের সকলেরই মনে গেঁথে আছে।
উনিশশো উননব্বইতে উনআশিতে সত্যজিৎ রায়ের আরও একটি ডকুমেন্টারি তৈরি করেন, যার নাম ছিল পিকু। উনিশশো একাশি সালে টিভির জন্য তিনি তৈরি করেন একটি সিনেমা, যার নাম সদ্গতি। এই ছবিতে অভিনয় করেন ওমপুরী। উনিশশো চুরাশি সালে সত্যজিৎ রায় তৈরি করেন রবীন্দ্রনাথের গল্পের উপর লেখা ঘরে বাইরে। এই সময় তিনি তার বাবাকে শ্রদ্ধা জানিয়ে তার উপরে একটি ডকুমেন্টারিও তৈরি করেছিলেন। উনিশশো উননব্বইতে হেনরিক ইবসেনের নাটক অ্যান এনিমি অফ the পিপলের ওপর ভিত্তি করে সত্যজিৎ রায় তৈরি করেন গণশত্রু। উনিশশো নব্বইতে আরও একটি ছবি মুক্তি পায়, যার নাম শাখা প্রশাখা। এরপর উনিশশো একানব্বই সালে সত্যজিৎ রায় পরিচালিত শেষ ছবি মুক্তি পায়, যার নাম আগন্তুক। এই ছবির মুখ্য চরিত্রে আমরা দেখতে পাই উৎপল দত্তকে। সত্যজিৎ রায়ের কাজ নিয়ে আলোচনা করতে গেলে একটা ভিডিও শেষ হওয়ার কথা নয়, সেটা আপনাদের আগেই বলেছি। তাই ওনার পরিচালিত ছবি নিয়ে আজকে এই ভিডিওয়ে কথা বললাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে ওনার আরও যেসব কাজগুলো আছে সেগুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান, আমরা নিশ্চয়ই সেগুলো নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।